ভগবান শ্রীরামকৃষ্ণ শ্রী মা সম্পর্কে বলছেন, ওকে আর আমাকে এক বলে জানবে, আমরা কেউ আলাদা নই। একজন প্রশ্ন করেছিলেন, মহারাজ যখনই ঠাকুরের ধ্যান করি মায়ের মূর্তিটা সামনে ভেসে আসে, কি করব?
খুব ভালো।
আমি সে কি কথা, মায়ের মূর্তি ধ্যান করবে? ঠাকুর আর মা কি আলাদা? মা তোমার সামনে এসেছেন, কত ভালো, মাকে ধ্যান করো, মার কাছে প্রার্থনা করো, তাহলেই হবে। একরকম থাকে। একজন ও দেখলো যে মা রান্না করেন, কথা বলেন, এই করেন সেই করেন, ও ধ্যান করতে কখনো দেখে না। আর ঠাকুর মুহুর্মুহু সমাধিতে যেতেন। তখন ওর মনে হলো যে এইরকমভাবে ঠাকুর কিরম সমাধিতে যেতেন, মা তো তা করেন না। তখন ওর মনে সন্দেহ হওয়ার পর একটু মাকে দুঃখ দিল এবং ঠাকুর সেটা জানতে পেরে বললেন যে তুমি ওকে কি মনে করো, ও কখনো অপবিত্র হয়? এই গঙ্গার উপরে যে নোংরা চলে যাচ্ছে, তার মানে কি গঙ্গা অপবিত্র হচ্ছে? কখনো অপবিত্র হয় না। শ্রী শ্রী মা তিনি হচ্ছেন সেই ভগবানের শক্তি যা সব সময় শুদ্ধ, সব সময় পবিত্র। শক্তিমান আর শক্তি সর্বদা একত্রে থাকেন, এরা কখনো আলাদা হন না। একমতে ভগবান কৃষ্ণ এবং রাধা আসলে একই। এখন ভগবান তার মনে হলো, আচ্ছা আমাকে কতটা ভালোবাসলে আমার সত্যিকারে ওর প্রতি টান হবে। এখন তিনি কি করে কাকে নিয়ে পরীক্ষা করবেন, আমাকে কতটা ভালোবাসলে আমার ওর প্রতি টান হবে। তখন তিনি নিজেকেই রাধা সৃষ্টি করলেন। এটা একমতে বলে যে কৃষ্ণই আসলে রাধা। এবারে রাধার সেই যে টান কৃষ্ণের প্রতি, একবার স্বামী বিবেকানন্দ রাধা টাধা পছন্দ করতেন না, যে ঠাকুর বলছেন ওরে টান টানে, অন্যগুলো ছেড়ে দে, টানটা দেখ, ভগবানের প্রতি কতটা ভালোবাসা, সমাজ কি বলবে, কে কি বলবে, কোনো দিকে তাকাচ্ছেন না, শুদ্ধ কৃষ্ণ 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 কৃষ্ণ, আর কোনো বাসনা নেই। তাই রাধা হচ্ছেন সাদা, সাদা হচ্ছে সত্য, সত্যের প্রকাশ তার মধ্যে, কোনো তার মধ্যে রজ নেই, তম নেই, শুধু সত্য। আর তারপরে সম্পূর্ণ আকর্ষণ কৃষ্ণের প্রতি। তো কৃষ্ণ নিজেই রাধা হয়েছেন, হয়ে তিনি এই লীলা করেছেন। তো আমরা দেখি এরা দুজনে কখনো আলাদা থাকতে পারেন না। ছোট্ট একটি মেয়ে বয়স্ক মহিলার কোলে বসে আছেন, তখন এক বয়স্ক মহিলা যেমন মজা করে বলে, ওই যে ছেলেগুলো বসে আছে ওর মধ্যে তুই কাকে বিয়ে করবি, যাত্রা চলছে মাঝখানে। তো ছোটবেলা আমরাও সেই যাত্রা দেখতাম, আপনারা দেখেছেন কিনা জানি না। আমাদের ছোটবেলা মানে কিন্তু অনেক আগে, যথেষ্ট বয়স হয়ে গেছে আমার। তো ওই ছোট গিয়ে দেখছি যে যাত্রা চলছে, আর ওই ওখানে মা ঠাকুর বসে আছেন, ঠাকুর উল্টো দিকে, ছেলেদের দিকে দিকে।
ওই ছোট্ট মেয়েটি টুক করে দেখিয়ে দিল ঠাকুরকে। কেন? কেননা ওই শক্তি ওইরকম ভাবে শক্তিমান ছাড়া থাকতে পারেন না। আবার কিছু বছর পরে যখন শ্রীরামকৃষ্ণের বিয়ের জন্যে সব মেয়ে খোঁজা হচ্ছে, পাওয়া যাচ্ছে না, তখনকার দিনে মেয়েদেরকে টাকা দিতে হতো, মেয়ের বাবাকে পণ দিতে হতো, সুতরাং অতটা পাওয়া যাচ্ছে না। তখন নিজেই বলে দিচ্ছেন, মুখুজ্জিদের বাড়িতে গিয়ে দেখো কুটো বাঁধা আছে। শক্তি আর শক্তিমান কখনো আলাদা হন না, তারা সবসময় একসঙ্গে থাকেন। তো এই ও কি জেসে ও আমার শক্তি, শ্রীরামকৃষ্ণ বলছেন। তা মা হচ্ছেন ভগবানের শক্তি। কোন ভগবান? ভগবান শ্রীরামকৃষ্ণ। এখন এই ভগবানের সংজ্ঞা তো আমরা পেলাম, ভগবান কি আমরা শুনেছি, ভগবানের শক্তি সম্পর্কে একটা আইডিয়া হলো, কিন্তু কাজ কি করে করেন ভগবান? তার এই শক্তিটা কিভাবে কাজে লাগান? পাঁচটা ভাবে কাজে লাগান। একটা হচ্ছে সৃষ্টি, স্থিতি, প্রলয় আর নিগ্রহ, অনুগ্রহ। এই পাঁচটা ভাবে এই শক্তিটা কাজ করে। সৃষ্টি, স্থিতি, প্রলয়, ওর মধ্যে আমরা ঢুকতে পারবো না। একবার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব তিনি তো বলছিলেন যে actually with me some four Americans they have come, so I was showing them the Dakshineshwar. I'm so sorry to see actually all those places are now closed. We cannot go and see. I do not know why. To control the crowd, they could make a different way. Anyway, তো ওখানে গিয়ে ওদেরকে দেখাচ্ছিলাম ওই গঙ্গার ঘাটটা, যেখান থেকে একজন অতি সুন্দরী নারী উঠে এলেন, ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে তিনি প্রসব করলেন, পালন করলেন, আবার সেই সন্তানকে নিজের মধ্যে গ্রহণ করে নিলেন। সৃষ্টি স্থিতি প্রলয় ঠাকুর একবারে দেখিয়ে দিচ্ছেন। It's just like a game, it is nothing. সৃষ্টি স্থিতি প্রলয় হচ্ছে, ক্রিয়েশন হচ্ছে, সাস্টেনেন্স হচ্ছে, অ্যান্ড ডিসলিউশন অ্যান্ড ডিস্ট্রাকশন। এটা যে হচ্ছে সৃষ্টি স্থিতি প্রলয়, সেটা আমরা চোখের সামনে ঠাকুরের দৃষ্টির মধ্যে দিয়ে দেখতে পাচ্ছি। ভগবান যে করছেন, আমাদের মনে হচ্ছে সৃষ্টি করতে গেলে কত কি করতে হয়, কিচ্ছু না, জাস্ট উনি ইচ্ছা করছেন, সঙ্গে সঙ্গে সৃষ্টি হয়ে যাচ্ছে। সেই জন্যে আমাদের ভগবানের হাত নেই, খেয়াল করেছেন? জগন্নাথ মহাপ্রভুর হাত নেই দুটো। কিন্তু ওরা, আমি ওখানে গেছিলাম তখন ওরা খুব গর্বের সঙ্গে দেখাচ্ছিল সোনার দুটো বড় বড় হাত রাখা রয়েছে। ওরা মনে করছে ভগবানের হাত থাকবে না, এবার কি কথা, তা সোনা তো খুব দামি, ওদের কাছে দামি, তাই দুটো সোনার হাত বানিয়ে রেখেছে। ভগবানের হাতের দরকার নেই, ইচ্ছা মাত্র কাজ হয় বলেই তো হাতটা হয়নি।
তিনি সর্বব্যাপী বলে ভগবানের পা নেই। আমাদের জগন্নাথ মহাপ্রভু অসাধারণ। তদেজতি তন্নৈজতি তদ্দূরে তদন্তিকে তদ অন্তরস্য সর্বস্য তদু সর্বস্যাস্য বাহিগতঃ। এই যে আমাদের বেদের বাণী, তিনি দূরে কাছে ভেতরে বাইরে সর্বব্যাপী, everywhere saturated that consciousness, that God. সেটাকে একটা মূর্তি করে দিয়েছে, ভাবতে পারেন? অসাধারণ একটা অ্যাবস্ট্রাক্ট আইডিয়াকে কিরকমভাবে মূর্তি করে দিল। আর সেই মূর্তিটা কি? বড় বড় দুটো চোখ, উইদাউট এনি আইলিড, চোখের পাতা নেই, জগন্নাথ মহাপ্রভু। আমরা অবশ্য গল্প করতে ভালোবাসি, কিন্তু জগন্নাথ মহাপ্রভু এই হচ্ছে আসল কারণ। হাত নেই কেননা তার কাজ ইচ্ছা মাত্র হয়, পা নেই কেননা তিনি অলরেডি সর্বত্র সর্বব্যাপী, তাকে পা দরকার হয় না, আমাদেরই দরকার হয় এখান থেকে ওখানে যাব বলে। কিন্তু ভগবান সেই রকম সর্বব্যাপী রয়েছেন, তো সৃষ্টি স্থিতি পালন করছেন। ওইটা তো আমরা দেখলাম। তারপরের দুটো খুব ইম্পর্টেন্ট, নিগ্রহ আর অনুগ্রহ। নিগ্রহ আর অনুগ্রহ তিনি কিভাবে করেন? এখন নিগ্রহ মানে হচ্ছে তার মায়া শক্তি দিয়ে বেঁধে রাখেন, সেই জন্যে তাকে কষ্ট পেতে হয়, কিছুতে তার থেকে বেরোতে পারে না। একটা দুটো ছোট্ট ছোট্ট উদাহরণ, শ্রী শ্রী মা বেশি নিগ্রহ করেননি, একটু উদাহরণ হিসেবে রেখেছেন। ওর ভাই সে তো ভাবছে যে আমার দিদিকে সকলে কীরকম ভালোবাসে আর কত কি নিয়ে আসে, কলকাতার লোকগুলো একটু বোকা বটে নিয়ে, কিন্তু ঠিক আছে আমার দিদিকে দেবী হিসেবে নিয়ে আসে এবং সব দেয়। তখন গিরিশচন্দ্র ঘোষ বলছেন, ওরে বোকা যা, উনি হচ্ছেন কপাল মোচন, উনি হচ্ছেন ভগবতী, গিয়ে পায়ে পড়, মুক্তিটা চেয়ে নে। এখন গেছেন, গিয়ে বলছেন আচ্ছা ওই গিরিশ পাঠালো, তুমি নাকি ভগবতী। সঙ্গে সঙ্গে নিগ্রহ, কিরকম ভুলিয়ে দিলেন, তুমি ওইসব নিয়ে ভেবো না, আমি তোমার দিদি, তুমি আমার ভাই, তাহলেই হবে। বুঝতেই পারল না। আর একটা ছেলে মায়ের কাছে কাজ করতো সবসময়, he was very free with mother, whatever he wanted mother is to give. তো ও একদিন শুনলো যে সারদানন্দজি এবং অন্য সাধুরা তারা আলোচনা করছেন, মার কাছে একবার যদি কেউ চেয়ে নিতে পারে যে আমাকে মুক্ত করে দাও তাহলে হয়ে যায়। বললো কি চাইছো তোমরা, আমাকে বলো, আমি চেয়ে আনছি। ওরা তখন মজা করে বললেন, যা গিয়ে বল মা আমার মুক্ত দিয়ে করে দাও। ও লাফাতে লাফাতে গেল দোতলায়, গিয়ে ঢোকার সঙ্গে সঙ্গে মা যেই ফিরে তাকালেন ও ভুলে গেল।
কি বলতে বলেছিল? মুক্ত করে দাও, বলতে ভুলে গেল। তো মা জিজ্ঞেস করলেন ইশারায় কি চাই? বললো খিদে পেয়েছে, ফল চাই। উনি খাটের তলায় দেখিয়ে দিলেন, ও একটা ফল নিয়ে নেমে গেল। এখন এই হচ্ছে নিগ্রহ, কিছুতেই মুক্তি দিতে চায় না। অন্য যা চাইছি ফটাফট দিয়ে দিতে পারেন, কিন্তু অন্য কিছুতেই, কারণ ওই নিগ্রহ মানে তাহলে খেলাটা চলবে না, না সবাই মুক্ত হয়ে গেলে খেলা কি করে হবে? রেখে দিচ্ছেন বন্ধন দিয়ে। কিসের বন্ধন? অহংকারের। আমি খুব ভালো গান করতে পারি, আমি খুব ভালো বক্তা, আমার প্রচুর টাকা পয়সা, আমার প্রচুর পড়াশুনো, আমার এই কিছু না কিছু একটা অহংকার তার মধ্যে ঢুকিয়ে রাখেন। আরে বেচারি কত মানে একটু চেষ্টা করলেই হয়ে যেত, কিন্তু বুঝতে পারলো না ওটা বেশি দিন তো থাকবে না, কোনোটাই থাকে না। আপনি ভেবে দেখুন, এই যে সিনেমা আর্টিস্টদের কি কষ্ট, কি কষ্ট। সামনে সিঙ্গাড়া খেতে পাচ্ছে না, কচুরি খেতে পাচ্ছে না, কি লাভ বেঁচে, কেন কি ওজন কম রাখতে হবে, তারপরে এই লাফাচ্ছে ঝাঁপাচ্ছে কোনো রকমে, তারপরে তো কোনো রকমে ঝকঝকে তকতকে থাকতে হবে। লাভটা কি? ওই যখন কি ফিতে কাটে তখন ছবি টবি ওঠে তোমার। আচ্ছা ওই আচ্ছা 2-5 বছর আগে যদি মারাই যায়, কিন্তু ভালো করে রসগোল্লা টসগোল্লা খেয়ে, কিন্তু না, এখন ওর মাথায় ঢুকেছে ওকে চিরন্তন থাকতে হবে। চিরন্তন থাকতে পারবে? কেউ পারে কখনো? কোনো দিন হয় না। এই মাথার মধ্যে থাকে আমি অনেক দিন বাঁচবো, অনেক দিন বাঁচবো, বেঁচে কি হবে? জীবনটা অল্প হলেও ঠিক ঠিকভাবে বাঁচতে হবে, একদম মাথা তুলে আনন্দের সঙ্গে সকলকে ভালোবেসে আর ঈশ্বরকে সবার মধ্যে দেখে। তাই ওই মাকে তখন ডাকতে হবে। মা কিন্তু, আমরা এবার শেষ করব, অনুগ্রহ শক্তি প্রকাশ করেছেন। মায়ের শক্তি তার 5টা রূপে কাজ করে। তার প্রথম 3টে ছেড়ে দিন, দুটো আমাদের সঙ্গে সংযুক্ত, নিগ্রহ আর অনুগ্রহ। এই অনুগ্রহ শক্তি রূপে এবারে শ্রী শ্রী মা, ভগবানের শক্তি, তিনিই বদ্ধ করেন, তিনি মুক্তি দেন। এবারে ভগবানের শক্তিকে স্বয়ং ভগবান মা করে দিয়েছেন। আর শক্তি না, এবারে সে মা। আর কিরকম ভাবে মা করলেন? এমন ভাবে, ঠাকুরের কায়দা খুব, ওর সামনে ওই সন্তানদের বলছেন, এই কটা করে রুটি খাও? তো বলছে আগে আমরা একটা করে, ও বলে দিয়েছেন একটা করে বেশি দেবে না, কিন্তু ঘুম থেকে উঠতে পারছে না। তো যেই বলেছে কি ব্যাপার তোমার ঘুম থেকে উঠতে পারছো না কেন? বলে মা জোর করে দুটো তিনটে রুটি দিল, খেয়ে নিলাম। আর তখনকার দিনে ছেলেরা সব বাঙালিরা কুস্তি টুস্তি করতো, এখনকার দিনে ওরা সমস্ত সবসময় হোয়াটসঅ্যাপ কিসব করে, কিন্তু ওরা কুস্তি একদম পলওয়ান ছিল সবাই। এখন এই না চাইলে ওই একটা রুটি কি হবে? আমাদেরও যুবক বয়সে দেখেছি, এটা লুচি 10টার নিচে কি করে খাবো? ছোট ছোট লুচি এবার দুটো দুটো করে খেতে হবে তো, একটা লুচি এবার কে খায়? এখন এইরকম যে সমস্ত ছিল, সেই ওখানে একটা করে রুটি দুটো করে। তখন ঠাকুরকে বলল, মা দিয়ে দিয়েছেন, আমরা করিনি, আমরা খেতে চাইনি। মার কাছে যখন ঠাকুর গেলেন, এইবারে কিন্তু ঠাকুরেরই প্ল্যান, মার মধ্যে ভালোবাসাটা জাগিয়ে দিলেন, বন্দন না মুক্তির। মা বললেন ওদের ভার আমি নেব। একটি মেয়ে, এটা হচ্ছে অনুগ্রহ, তিনি কৃপা করছেন, এই যে ভগবানের শক্তি কৃপা করছেন। এবারে দেখা যায়নি কখনো, এবারে প্রথম আমরা দেখছি ভগবান স্বয়ং তার শক্তিকে জাগ্রত করেছেন কৃপা করবার জন্যে, মুক্তি দিয়ে দেওয়ার জন্যে। ভাবা যায়, this the first time in the history, একবার যে আমাকে মা বলে ডাকবে। ওই মেয়েটি ছুটে ছুটে এসে মার হাত থেকে থালা নিয়ে ঠাকুর ভগবানকে দিচ্ছেন। লোকেরা মনে করে সৎ লোককে খাওয়ালে তার মঙ্গল হবে, হবে তো নিশ্চয়ই, তবে মাঝে মাঝে খাইয়ে বিপদেও ফেলে, সে কথা এখন আর বলবো না, কিন্তু খুবই বিপদে এখন খাইয়ে এরকম বিপদের মধ্যে ফেলা, ছবি টবি তুলে যাই হোক। এখন আমরা যখন ওই ভগবানকে খাওয়াতে যাচ্ছেন, যেই মুহূর্তে উনি থালাটা দিলেন, নিয়ে ঠাকুরকে দিলেন, ঠাকুর তো কিছুতেই ছুঁতে পারছেন না। এইরকম দেখা যায় না। কিন্তু আমরা মনে করি ওই লোকটা ঠাকুরকে ডোনেশন দিল না, উল্টো ঠাকুর ও ডোনেশন নিলেন না, দিলেও নেবেন না। আমাদের ঠাকুর এমন চুজি, একটা লোক খুব বড় লোক কিন্তু তার থেকে নিতে চান না, আর একটা গরিব মানুষ ওর থেকেই নেবেন। মাস্টারমশাই তার বেশি টাকা নেই, তবু বলছেন আচ্ছা আমাকে একটা ধুতি এনে দেবে। 10,000 টাকা নিয়ে লোকটি এসেছিল, তাকে তাড়ালেন। আবার মাস্টারমশাইকে বলছেন, মাস্টারমশাই ক্যালকুলেট করে বাজেট টাজেট করে বলে হয়ে যাবে, আচ্ছা একটা এনে দেবো। আর যেই বেরোচ্ছেন তখন পেছন থেকে বলছেন তাহলে দুটো এনো। আচ্ছা দেখো, ভগবান স্বয়ং চেয়ে নিচ্ছেন তার কাছে যার কাছে নেই, কেন ভালোবাসে, ওই ভালোবাসাটা, আর তার কাছ থেকে নিয়ে তাকে অনুগ্রহ করছেন, কৃপা করছেন। শ্রী শ্রী মার হাত থেকে নিয়ে গিয়ে দিয়েছেন, খেতে পাচ্ছেন না, কেননা ওই ছোঁয়া ঠাকুর খেতে পাচ্ছেন না। মা বললেন না, তোমাকে এটা খেতেই হবে। একটি মহিলা, তার ভাব ছিল যে ভগবান তার প্রেমিক। এবারে ভগবান স্বামী ঠাকুরের কাছে এসেছেন, এসে ওই ভাব নিয়ে অ্যাপ্রোচ করছেন। ঠাকুরের তো হচ্ছে সন্তান ভাব, তো ঠাকুর সহ্য করতে পারছেন না, চেঁচামেচি করছেন। ভেবে দেখুন, মা তার স্ত্রী, ঠাকুরের স্ত্রী, যখন শুনলেন ওই মহিলা ঠাকুরের কাছে ওই ভাব নিয়ে গেছেন, কত রাগ হওয়ার কথা। ঠিক উল্টো উনি বললেন দেখো দেখি একটু গেছে ওই ভাব নিয়ে, ওকে ওইভাবে কখনো করতে হয়, বকতে হয়? একজনকে পাঠাচ্ছেন ওকে আমার কাছে ডেকে নিয়ে এসো। অনুগ্রহ।
আমরা ভাবতে পারি, কোনো মহিলা ভাবতে পারেন যে তার স্বামীর কাছে আর একজন মহিলা গেছেন আর তিনি তাকে বকছেন বলে উল্টে মহিলাকেই সাপোর্ট করছেন? অনুগ্রহ। একজনের কাছে উনি রোজ দুপুরবেলা বসে বসে গল্প করতেন, তখন ঠাকুর বারণ করলেন, তুমি ওর সঙ্গে কথা বলবে না, কেননা ওর চরিত্র ভালো ছিল না, তোমার সঙ্গে দেখলে লোকে তোমাকেও খারাপ বলতে পারে। তখন উনি শুনলেন না, ঠাকুরের কথা মা শুনছেন না, রামকৃষ্ণগত প্রাণা, কিন্তু না, কেন? এইখানে হচ্ছে অনুগ্রহের শক্তি। না, মা বললেন ওদের খারাপ ছিল আগে, কিন্তু এখন কৃষ্ণ নাম করে, এখন ভগবানের নাম করে। আমরা যদি হাত বাড়িয়ে না দিই ও উঠবে কি করে? অনুগ্রহ। তারপরে শেষ করি ওই কথাটা বলে, একটা হচ্ছে আমাদের একটা টাস্ক দিয়ে গেছেন, সেই টাস্কটা হচ্ছে don't find fault with others. যদি শান্তি পেতে চাও, শান্তি না চাইলে ঠিক আছে, তুমি একে ওকে নিন্দা করতেই পারো, কিন্তু যদি তুমি শান্তি চাও, যদি শান্তি চাও, দেখুন কন্ডিশন, যদি শান্তি চাও কি করবে? কারণ নিন্দা করো না, নিন্দা দেখবে নিজের, যাতে তুমি নিজেকে শুধরাতে পারো। আর বললেন যে আমাকে মা বলে ডাকবে আমি তাকে ফেরাতে পারবো না। কোনো মন্ত্র নয়, কোনো সংস্কৃত নয়, শুধু অনুগ্রহের শক্তি মা রূপে এসেছে, যে আমাকে মা বলে ডাকতে পারবে। আমি এটা বলে শেষ করি। এই যে ছবিটা, এটা দেখিয়ে মায়েরই একজন শিষ্য জয়রামবাটিতে আমাকে বলেছিলেন এটা হচ্ছে মায়ের লক্ষ্মী রূপ। তারপরে হঠাৎ করে আমাকে আন্দামানে যখন পোস্টিং হলো, আমি তখন মায়ের এই লক্ষ্মী রূপের ছবিটা নিয়ে গেছিলাম। সঙ্গে আবার যে মা বসে যেটা পুজো হয় সেটাকে সরস্বতী মূর্তি বলে, ওটাও নিয়ে গেছিলাম। আন্দামানে গিয়ে বুঝলাম দারিদ্র কাকে বলে। আগে তো কখনো জন্মের পর থেকে দারিদ্র দেখিনি, আন্দামানে গিয়ে দারিদ্রটা অনুভব করলাম, খাওয়ার কষ্ট অনুভব করলাম, টাকাটাকে তিনবার জল দিয়ে গুনে গুনে বার করতে হয়, ওইটা আমি নিজে করলাম। একজন আমাকে কিছু টাকা দিয়েছিলেন, স্বামী বোধসারানন্দ, ও আমাকে 1000 টাকা দিয়েছিল। ওই 10 টাকাটাকে তিনবার দেখতাম দুটো বেরিয়ে যাচ্ছে না তো, সেটা দিয়ে ওই মুড়ি আর চানাচুর কিনে খাওয়া হতো। এখন এই ছবিটার কাছে প্রার্থনা করলাম, মা তোমারই সন্তান বলেছে তুমি নাকি লক্ষ্মী রূপিণী, এখন সরস্বতী রূপে এক্ষুনি এক্ষুনি আমাদের দিতে হবে না, সরস্বতী পরে চাইব, এখন না খাওয়া নেই, খুব কষ্ট হচ্ছে, তুমি ব্যবস্থা করে দাও। ওই আন্দামানে এত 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 এলো ভাবাই যায় না। আমাদের ব্যাংকে একটা টাকা ছিল না, আর যখন ছেড়ে এলাম তখন দুটো তিনটে বড় বড় বাড়ি, সমস্ত কিছু, আর 1 কোটি টাকা ব্যাংকে। এই মা, তা এই জন্য তিনি হচ্ছেন সব সময় অনুগ্রহ।
মাকে বলেছিলাম, মা জগতের কারোর দুঃখ যেন না থাকে, খুব চেষ্টা করো। আপনারাও করবেন। নিজের জন্য চাবার আগে মাকে বলবেন যে মা, মানুষের বড় কষ্ট, রাস্তাঘাটে দেখি মানুষের মতো ওরা থাকে না। যখন কলকাতার রাস্তায় দেখি চতুর্দিকে মানুষ কীরকম ছোট্ট ছোট্ট ঘরের মধ্যে রয়েছে, জন্মেছে মানুষ হয়ে, কিন্তু মানুষের জীবনটাই বুঝতে পারলো না। কি কষ্ট, কি কষ্ট। তোমার জায়গায় জন্মেছে, তোমার ভাষায় কথা বলে, তুমি তাদেরকে একটু দেখবে না মা? এই প্রার্থনাটা আমরা মার কাছে করব। অনুগ্রহ রূপিণী ভগবানের শক্তি মা sarada. জয় মা, জয় মা, জয় মা।